বা ফজরের টাইমে শীত আর একটু গাড়া পড়লে তার ওজন নমুনা চাইয়ে গাল মাল সব বড় এতে করছে কি তাতে? নাউজুবিল্লাহ কর না কেন? ফুটা কোনোই ফার করে না তো। জাম্পারটারে কোনো মতে টানটা টুনে মোটা জায়গাটা টানতে সেরা সাইড ওখানে চাইয়া কেউ দেহে নিতে দুইয়া ইয়ে পড়ছে না। আরে তুই ফাঁকি দেস কারে বেড়া? দুনিয়ার মানুষ তোর বিচার করবো, দুনিয়ার মানুষেরও তো বিচার করবো আল্লাহ, ঠিক কিনা কও? মন্ত্রী কও, এমপি কও, চেয়ারম্যান কও, মেম্বার কও, ফির সাহেব কও, লাট সাহেব কও, ইমাম সাহেব কও, মোতামেম সাহেব কও, কেউ তো আল্লাহ ছাড়তো না তো। সবার পরীক্ষা কইরা আর পরে এরা ছাড়বো। ফির সাহেবকে এবারে মনে করছে বড় বড় জানা তো বিকালাইব, ব্যারিকেড দিয়ে লাগবো না। আল্লাহর দরবারে বিচার ছাড়া একটা কদম দেওয়ার সুযোগ নাই। এই জন্য দেখছেন না সারাটা পৃথিবীতে আপনি এইরকম ইতিহাস পাবেন না, সারাটা পৃথিবীতে এই ইতিহাস নাই যে একটা সরকারের আন্দোলনের মুখে হোক, নির্বাচনের কারণে হোক, যখন সরকারের পতন হয় আর এই সরকারের তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, এরপরে আপনার আমলা কামলা বদুল্লা, তারপরে গিয়া যত উপ অফিসার, র্যাব, গোয়েন্দা কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ী, এক লগে এ থ্রি মানুষ পৃথিবীর কোন দেশে একসাথে এতগুলো লোক পালায় যায় নাই, ঠিক কিনা কয়? বাংলাদেশেই হয়েছে, আর পৃথিবীর কোথাও হয় নাই, কোথাও হয় না, খুঁজা পাওয়া যায় না। তো বেড়াগিরি দেখেন আপনার তুমি না এই মাধবপুর স্কুলে আইব, ওই মিরপুরের রাস্তার মাথাতে ফলাফলে দুই সাইডে লাইন দিয়ে নিশান লইয়া লাড়তে আছে, লাড়তে লাড়তে তে হঠাৎ করে লইরা গেছে গা, পুড়িয়ে ফুড়িয়ে গেছে গা রোদের ভিতরে। এরপরে তারে ফানি মানি ডাইলা হুশ করাই আবার নিয়ে খাড়া করাইছে। আমরা মন্ত্রী আইতে আছে, আমরা এমপি আইতে আছে, তে নিশান লাড়তে আছে। আব্বা এই দিন দিন না আরো দিন আছে, তুমি যে এমনি খাড়া করাই রাখছো সহাল থেকে দুপুর পর্যন্ত আইতে আছে আইতে আছে, একটা আওয়াজ উঠতে রইছে, বেরিয়েতে পারে সুহি দিয়া চাইয়া রইছে, সেগুলো দিয়ে পুলিশের গাড়ি পে পুঁ পে পুঁ করে আগাইতে আছে, একটা কারবার চলতে আছে, দুইটা যেতে নেই কারবার, ময়রা চাও না ফিডা, ঠিক নেই কথা না, ঠিক নেই? ময়রা চাও হিসাবটা যখন শুরু হইব তখন দেখবো সারা বেড়া ছুটতে যাবে, কি আর হিসাব, কি আর ইমাম সাহেব, কি আর চেয়ারম্যান, কি আর মেম্বার, একটা সারা বেড়া ছুটতে যাবে দেখবি, ঠিক নেই? কঠিন কঠিন, এটা কদম দেওয়া হবে না, কদম দিতে দেওয়া হবে না। ওখান তো ফিরসা বুজুরে দেখলে সালাম দিয়া রাস্তার কান্দার দাঁড়াইলাও, পুলিশের গাড়ি দেখলে দৌড় দিয়ে কাজ বাজছে গাও, না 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 ভাই সাহেব ওই সময় এরকম হবে না। ফির সাহেবেরও হুঁশ থাকতো না, মুড়িদেরও হুঁশ থাকতো না, মারাত্মক বিপদ যাবে সেই দিন, ঠিক কিনা কও? আপনি নামাজও করে দিয়েছেন, এমন টাইম একবার আইয়া আসসালামু আলাইকুম, অথবা যদি আপনার নামাজের ভিতরে একবার কইছে আসসালামু আলাইকুম, আপনি যদি কোন নামাজ পড়তেছি দেখোস না, এই কথা কোন দেব? অথবা আপনি না আল্লাহু আকবার আপনি নিয়ত বানছেন, এই টাইমে যদি একজনে আইয়া সালাম দেয় আসসালামু আলাইকুম, কোনোটাই করন যেত না। তখন আমিন। তাহলে ঘুমের তো উঠটা কি টয়লেট পেপার লইবেন না বিড়ি ধরাইবেন? টয়লেট পেপার লইবেন। কিন্তু আমরা তারা বিড়ি ধরায়, তখন এবার যে নাকাইশের হুজুরে কইয়া গেছে বিড়ি ধরান যাইতো না, এবারে বিড়ি ধরানোর লগে লগে ফলাফলে ডাক দিছে কি কালকে হুজুরে কি তা কয়ে গেল, তুমি তো ধরাই লিছ, কাউ এটা দিয়েও তো ক্লিয়ার করতাম পারি না। আসেনি রে খাচ্ছ নাউজুবিল্লাহ কর বসা এখনো তখন যেত না, ওই তারা দেখতো না। দেন এদিকে বসেন বসেন, মার হাবা কর ভাই, আমরা লেগে মুসলমান হইতাম পারছি না, আমরা মুসলমান হইতাম পারছি না। আমরা মনে করি মাথার টুপি আছে, থোতার দাড়ি আছে, লম্বা পাঞ্জাবি আছে, তে বোধহয় মুসলমান। না না না, টুপি তো দশটা হইলে পাওয়া যায়, দাড়ি তো না কামাইলে থাকে, পাঞ্জাবি তো লম্বা করতে হলে দুই গজ কাপড় বাড়াই দিলে সারে, এটার নাম মুসলমান। অনেক মানুষ দেখবা শীতের ভিতরে উজু করে, টাইট জাম্পার এটা আর খুলছে না, এই মোটা জায়গাটা পর্যন্ত আইছে, এবার আর কোনোই ফার করছে না, এবার বারবার উজু করলেও কোনোই সহ ধৌত করা এবারের উপরে ফরজ, ঠিক কিনা? কোনোই পর্যন্ত না, কোনোই সহ, কোনোই সহ। এখন আপনি যেমনি টানতে আছে, এই যে দেখেন আমার পাঞ্জাবিটা এ দূর পর্যন্ত গিয়া তো আর যায় না, এখন আমি না হইলে কোনো মতে এখন পর্যন্ত তুললাম, এখন এই জায়গাটা দুইলে অজু হইব নিও বা কথা কেন অজু হইব নি, তো কোনোই সহ ফার করন লাগবে। তাহলে কোনোই ফার কইরা এটা সহ কোনোইটা সহ দুইতে হইব। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই জন্য আমি বলছিলাম তোমার প্রতিটি কাজ বুঝলাম বুঝলাম তুমি ঘুম থেকে উঠেছ, গোসলের দরকার লেগেছে গোসল করেছো, অজুর দরকার লেগেছে অজুল করেছো। বাংলার মুসলমান বর্তমান জমানায় অনেক ফলাফাইন আছে যেটি মক্তব্য পড়ার সুযোগ পাইছে না, জন্মের পরে গেছে গা কিন্ডার গার্ডেন, তারপরে গেছে হাই স্কুল, এরপরে মার্শাল্লাহ এম এ পাস করে আইছে, সব শিখছে। সে অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, তারে কেউ শিখায়ও নাই, সেও শিখে নাই, ঠিক কিনা?
অনেক ফলাফাইন আছে, গোসলের কয় ফরজ জানে না, অজুর কয় ফরজ জানে না। অজুর ভিতরে ফরজ হলো ষাটটা, কয়টা বা কথা না কয়টা? ষাটটা ফরজ। একটা যদি সুইচটা থেকে অজু দশ শেষ। গোসলের ভিতরে ফরজ হলো কয়টা? তিনটা। সুবহানাল্লাহ কইতেন না? তিনটা ফরজ গোসলের ভিতরে আছে। ফরজ হইছে গোসল। এই তিনটা ফরজ যদি এই একটা সুতা পরিমাণ আদায় না হয়, ওখানে গড়গড়ার লগে কুলি করতে হইব, যেহেন পর্যন্ত গলা হ্যান পর্যন্ত গড়গড়া করে পানি নিতে হইব। নাকের ভিতরে কুশ করে পানি দিয়া মাসালা হইছে, মুফতি সাহেবরা কয় কয় কাম লাগলে পানিটা যদি এমনি লইয়া টান দিয়ে ভিতরে পানি নিতে হলো আরো ভালো হয়, আর না হইলে অন্তত পানিটা দিয়া নাকের নরম জায়গাটা যেখানে গেলে পানি ফোরান দিয়ে উঠে সেই জায়গাটা পর্যন্ত পানি ডুহাইতে হইব। এরপরে যারা আমরা আছি পুরা মাথার চুল থেকে আরম্ভ কইরা পায়ের নখ পর্যন্ত তলা পর্যন্ত একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে ফরজ গোসল আদায় হবে না। এখন মহিলারা যারা ওয়াজ শুনতে আছে, আমার মাইকের আওয়াজ যাদের কানের কাছে জামা, আপনি খেয়াল করে শুনেন, কানের ভিতরে জিনিস আছে, এই ছিদ্রটার ভিতরে পানি ঢুকতে হইব। যেহেতু এই ছিদ্রটা বাইরের অংশ হয়ে গেছে এখন দীর্ঘদিন ধরে আপনার এই ছিদ্রটা আছে, এই জন্য কানটা কান কইরা কানটা এমনি কাইট কইরা পানি লইয়া জিনিসটা এমনি ঘুরান দিতে হইব। তারপরে নাক ফুল যেটা আছে এটা এমনি কুশ করে পানি লইয়া এমনি ঘুরাইতে হইব। তারপরে যারা ওয়াটার প্রুফ ঘড়ি আছে, অনেকে ঘড়ি হাত দিয়ে গোসল করে উঠাইয়া পড়ে, তাহলে তুমি ঘড়িটা এমনি লাড়তে হইব। যারার আংটি আছে টাইট কাইটটা ভিতরে ঢুকে রইছে, এই আংটিটা এমনি ঘুরাইতে হইব। যারা মোড়া বেড়াইতেছে, ফেটের চামড়া বাস করে রইছে, তারা এমনি উল্টাইয়া উল্টাইয়া বাজে বাজে পানি ডুহাইয়া, আর হুগে হুগনা জায়গাটা হন যেত না তো, তো তোরটা ফার্স্ট ফার্স্ট টাইম করিস তো তুই উদাপ করবি না তুই। এবারে যারা নাইয়া ভিতরে এক ফা তেল ধরে নাইয়া ঠুকে সিধরার ভিতরে, তারা হেই নাইয়ার ভিতরে আঙ্গুল ডুহাইয়া সিফা সাফা কোনা কাঞ্চি সব ভিজাইয়া এরপরে গোসল করা, ঠিক কিনা কও? একটা পশম পরিমাণ সুলতান ভাই জায়গা হুক না থাকলে তার এখন একটা মুস পরিমাণ, একটা দাড়ি পরিমাণ, একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকলে তার ফরজ গোসল আদায় হবে না। আর আমরা দেশে দেখবেন শীতের ভিতরে একটা গোসল করে উঠছে, তার লুঙ্গিটা ভিতরে হুক না বাসের ভিতরে, এরকম হয়েছে নি? এরকম হয়নি রে, এরকম হয়েছে টাইট লুঙ্গি ফিনতাছে, তেমনি ফেসে ফেসে লুঙ্গি ফিনতাছে, দুই তিনটা ডুব দিয়ে আইছে, লুঙ্গিটা খুললা দেহে ফেসের ভিতরে হুক না রয়েছে। এবার তোমরার কাছে বিচার দিলাম যে তার লুঙ্গি হুক না, তার চামড়া কি ভিজা না হুক না, সেই জায়গাটা তো পুরা হুক না, তার তার ফরজ গোসল আদায় হইত না। ও আম্মা, আর ফরজ গোসল যদি আদায় না হয় আপনি ফরজ নামাজ হবে না।
আপনার শরীর পাক হবে না। আপনি আবাদত করতে করতে কপালের ভিতরে চামড়ার দাগ ফরাই লইতেন পারবেন, আডুর ভিতরে কড়া হালাই দিতেন পারবেন। ভাইও, নামাজ পড়তে পড়তে আপনি একেবারে সেজদা দিতে দিতে যায় নামাজটা বেড়াইয়া দাগ ফরাই লাইছেন, হবে না, হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার ফরজ গোসল আদায় না হয়, ঠিক কিনা? ঠিক আছে, গোবেতে উঠলাম, টয়লেটও গেলাম, ভেড়াগুলো ব্যবহার করে পাক পবিত্র হইয়া অজুর কাম লাগলে অজু, গোসলের কাম লাগলে গোসল কইরা আমরা গিয়া ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ আমরা আদায় করব। নবীজি কয়েকটা সুন্নতের ব্যাপারে বেশি তাকিদ দিয়েছেন, এর ভিতরে ফজরের যে দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না, আমরাও কখনো ছাড়ব না। আমিন বলবেন না? ফজরের দুই রাকাত সুন্নত, মাগরিবের পরের দুই রাকাত সুন্নত, এগুলা নবীজি সহজে ছাড়তেন না। আপনি আসরের যে সুন্নত এটি মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। এশার যে সুন্নত মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। আপনি তো একবারে পড়িয়ে না। এশার সুন্নত কবে কাটায় পড়ছিলেন মনে হয় নাই। আসরের সুন্নত আপনি যে এত কামের ভিতরে দিয়ে যে আসরের নামাজ পড়ছেন এটাই তো বেশি সুন্নত। ফোন কমাল আপনি, আপনার ঝামেলা আছে না আপনার, এখন আবার বাজারও যাওয়া লাগতো না, এইটার ভিতরে দিয়ে আপনার কোনো সব সুন্নত পড়া হয় না ভাইয়ারা। তাই আপনি কি করলেন, ওই যে পাক পবিত্র আবার মসজিদে ঢুকলেন, কথা মনে আছে নিও? আবার ইমাম সাহেবের লগে আপনি নামাজের নিয়ত করলেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কয় না। ও মুসলমান, আবার আসো নামাজ। আমরা যে নামাজ পড়ি নামাজ হয় না। নামাজ পড়ার আগে আপনি নিয়ত করা লাগবে। আপনার আবাদত কবুল হওয়ার জন্য শর্ত আছে তিনটা। কয়টা? আপনার যে নামাজ, এটা একটা অন্যতম আবাদত। ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাদত হইল নামাজ। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীরে দিয়া জানিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো, যখন আল্লাহু আকবার করে নিয়ত বানছ, এটারে কয় তাকবীরে তাহারিমা। অর্থাৎ তোমার জীবনে যত কাজ আছে সব কাজ করা তোমার হারাম, সব আবাদত করা তোমার হারাম। নামাজের ভিতরে দিয়া তুমি আর আবাদত করতে পারতা না। নামাজের বাইরে দিয়া তোমার সেহেরির টাইম জায়গায় তোমার যদি তোমার বউয়ে কয় দুগলা ভাত খাইয়া বাহি দুই রাখা খাবার এটার লগে মিলাইয়া ফইরেন, আব্বা হইতো না। নামাজের মাইদে দিয়া কেউ যদি কয় আসসালামু আলাইকুম, তুমি কইবা ওয়ালাইকুম আসসালাম, এইটা হইতো না, যদিও সালামের জবাব দেওয়া ওয়াজিব। কেউ যদি ভুলে তোমারে নামাজ অবস্থায় সালাম দেয়, তুমি ইশারাও দিতে পারতা না, চোখ ফাঁকও দিতে পারতা না, আতেও না করতে পারতা না, সালামের জবাব তো দিতে পারতায় না। নামাজ পড়া পরে কাম লাগলে বেড়ারে কইবা আমি নামাজে ছিলাম, বলো সুবহানাল্লাহ।
স্যার, সালামের জবাব দেওয়া কি? কথা কয় না, সালামের জবাব দেওয়া কি? কিন্তু নামাজের ভিতরে না, নামাজের ভিতরে না। এই ওয়াজিব বারে বাদ দিয়ে লাউন লাগবে, কারণ আপনি নামাজ পড়তে আছে। আহ, কি কথা কইছে নবীজি, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ। ভাই, ও ভাই, তুমি একটা অন্যায় করতে চারবার চতুর্দিকে চাও, তুমি নতুন বিড়ি খাওয়া শিখছ, কলেজও উঠছ, তুমি মাঠের মাঝখানে যাই গাও, আব্বাই নি দেহে আম্মাই নি দেখে, তারপরেও বলে কোনো মুরব্বী সামনে থাকলে তোমার বিড়ির মাথা থাকে সামনের দিকে, তুমি কোনো মতে আটটা সিফাইয়া সাফাইয়া খাইতে আসো। আটকা যদি মুরব্বীর সামনে ফুরে যায় মরসা দিয়া তুমি বিড়িটার ইউট্রান দিয়া লাও, আসিল মাথা বাইরে লইয়া আইসো ভিতরে, ঠিক কিনা? আল্লাহ কি কথা কইছে তুমি তো বুঝছো না। কয় আনতাবুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যখন তুমি ইবাদত করো, যখন তুমি নামাজ পড়ো, তুমি মনে রাখবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ কইতেন না?